প্রশ্ন হলো, ফজরের নামাজ কত রাকাত ও কি কি? মাসালা, ফজরের নামাজ চার রাকাত, দুই রাকাত সুন্নত ও দুই রাকাত ফরজ। প্রশ্ন হলো, জোহরের নামাজ কত রাকাত ও কি কি? মাসালা, জোহরের নামাজ 12 রাকাত, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল। প্রশ্ন হলো, আসরের নামাজ কত রাকাত ও কি কি? মাসালা, আসরের নামাজ আট রাকাত, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের ভিডিও করতে উৎসাহ যোগায়। প্রশ্ন হলো, মাগরিবের নামাজ কত রাকাত ও কি কি? মাসালা, মাগরিবের নামাজ সাত রাকাত, তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, দুই রাকাত নফল। প্রশ্ন হলো, এশারের নামাজ কত রাকাত ও কি কি? মাসালা, এশারের নামাজ 17 রাকাত, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত ও দুই রাকাত নফল, তিন রাকাত বিতির ও দুই রাকাত সফিল বিতির নফল। আপনারা যদি মাসালা না বুঝে থাকেন তাহলে বলবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।